তোমরা একলা খানা দাও দাও।
এটা আমার, এটা আমার ভাগেরটা, এটা আমার ভাগেরটা তো।
আহারে,
আটশো টাকা কেজি করে জিলি মাছ আমরা নিয়ে আসি না, ওখানে বেশি এক হাজার টাকা মাছ বেশি।
হ্যাঁ,
মা কি রে খাবি?
আমি যে জায়গাটাতে এখন দাঁড়িয়ে আছি, ঈশ্বরদীতে এখন আছি, যে ইপিজেড, ইপিজেডে আছি এখন। ইপিজেডের ভিতরে এখন আমি অবস্থান করতেছি, একদম শেষ প্রান্তের দিকে। হ্যাঁ, ওই যে দিকে এরিয়া শেষ, ওদিকে শেষ দেখেন। তো আমি একদিনকে সব ঘুরে দেখাবো। তো আমি মূলত কেন আসছি এখানে, জব করে আমার ভাবি, তো উনি এখানে আছে, ওনার পাঁচটা ছুটি হবে, আর পাঁচটা ছুটি হলে ওনাকে বাসায় নিয়ে যাওয়ার দায়িত্ব হলো আমার, ঠিক আছে? গাড়িতে করে বাসায় নিয়ে যাব, ছুটি হয়ে গেছে অলরেডি, বেল বাজতেছে, যাইতে যাইতে কথা বলি। ওকে, বলদা চিংড়ি কত করে?
জি, এক হাজার। দুটা এক হাজার টাকা কেজি, আর এটা আটশো টাকা কেজি।
ওটা আটশো।
সাড়ে আটশো
এটা কত করে? এটা কত করে? এটা আর ওটা
সাড়ে আটশো ভালো মাছ। এটা সাতশো টাকা।
ধরা লাগবো না, ধরা লাগবো না।
আটশো টাকা কেজি করে জিলি মাছ আমরা নিয়ে আসি না, ওখানে বেশি এক হাজার টাকা মাছ বেশি যাচ্ছে।
হ্যাঁ, কত নেবেন? হাফ কেজি?
আমি তুলেছি,
দেখে নেন, দেখে নেন, দেখে নেন।
আমি তুলেছি রাখ।
ফ্রিজের ভিতরে ছোলা বোনা ছিল, আশ্চর্য, ছোলা বোনা কি হলো? হায় আল্লাহ, এই ছোলা বোনাগুলো সব খায়নি, না দিয়ে সবগুলো ছোলা বোনা খেয়ে ফেলতেছে।
ও মামা, এটা আমার, এটা আমার ভাগেরটা, এটা আমার ভাগেরটা তো।
আহারে, এটা আমি খাবো তো, এটা অনেক
এই এই
না না না, এটা আমার
মজার খাবার।
দাদা, তোরা কি মারামারি করবি?
ভাগেরটা। না না, এটা আমার ভাগেরটা, এটা আমার জন্য রেখে দিয়েছি, এটা আমার
হ্যাঁ, এই সামান্য খাবারের জন্য? হ্যাঁ,
হুম, এটা অনেক মজার খাবার, এটা তো আমি খাওয়ার জন্য রাখছিলাম।
ভাগেরটা তো। না, এটা আমার ভাগেরটা।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, তোমারটা খাও না তুমি।
জি না, আমারটা তুমি খাইছিলা।
না না, সারাদিন তুমি তো খাইছো বাড়িতে, তাই
হ্যাঁ,
হ্যাঁ, আমারটা তুমি খাইছিলা, মুড়ি মনে করে দেখো, এটা আমি আমি খাওয়ার জন্য রাখছি।
না? এটা আমার।
আমি তোমাদের জন্য একটা জিনিস নিয়ে আসছিলাম, তোমরা তো আমার মুডটা নষ্ট করে দিলা না।
কি নিয়ে আসছিলে?
কি আছে?
হ্যাঁ, দেখা দা নিয়ে আসছি তো, তোমরা যে এমন করলা, তোমাদের দিব কেমন আমি বলছিস না, সামান্য খাবার নিয়ে।
আচ্ছা এলাও, এটা তুমি খাও।
হ্যাঁ, একটু বাগাবাগি করে খাবা।
কি দেখছো? আমি আমি এখন খাবো না, না আমি কি আছে তো কি আছে এটা দাঁড়িয়ে দাঁড়া
না না,
দা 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 দিয়ে আসছি।
দাঁড়া দাঁড়া,
হ্যাঁ মা, তুমি কই গেছিলা?
হুম, এটা তুমি খাও। দেন ভাই, দেন।
মা হ্যাঁ
চিংড়ি মাছ, চিংড়ি মাছ বড় বেটার বলি আইসে তাই কুটতে লাগিছিল।
ভালো করছো নাও। আমি মা, ওরা তো এই দেখছো হাত পাচ্ছে কেমনে, আমি একটা জিনিস নিয়ে এসেছি বুঝছো, ওরা একটা সামান্য খাবার নিয়ে কারাকারি করতেছে, দেবো কেমনে?
তাড়াতাড়ি দাও। আরে তাড়াতাড়ি দাও।
দেখা দেখা কি অবস্থা দেখো। হ্যাঁ,
কি আছে দেখি তো, দেখি তো কি
না, দেখি এটা আমি খাই,
কি নিয়ে এসেছে
আছে।
আমি এটা খাই, তুমি ওটা খাও, তুমি ওটা খাও।
দেখ, কি ওর মধ্যে আগে দেখেন কি
তোমার বলে এটা পছন্দ, এটা তুমি খাও। ও মা, এটা কি?
কি অবস্থা, এত সুন্দর একটা জিনিস নিয়ে আসছে, আমার জন্য আনো নাই।
হুম,
নিয়ে আসছি তো, সবাই ভাগ করে খাবা সবাই।
বেটা লিয়াছে জিনিস আমার হাতে দিলাম, ভাগ করে দিব বোমারে।
দেখছো?
এই যে দেখছো, হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
কি ক্যাংটা, কি অভ্যাস, বাপ মা শিখাইছেন কি?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, শোনো শোনো, এদিকে আসো। ঠিক আছে, মা আমার উচিত ছিল মাকে দেওয়া, তাই না? মা ভাগ করে দিবে
আর আগে মা মায়ের হাতে দিবি, বউ মায়ের ভাগ করে দিবি।
না, মনে করলাম যে না ভাবি আছে।
আমু হ্যাঁ
হুম,
আমার এইটুক দিচ্ছে, আপনার এই অর্ধেক দিয়ে আপনি এইটুক খান।
না খাও, ওটা খাবে না?
ওটু খাবো না, না না না, ওটুকু আমি নেবই না।
আমার দিস এইটুকু, আপনি তো এইটুকু দিব, তাহলে কোনটুকু নেবেন?
থাক, থাক, খাওয়ার দরকার নাই,
আচ্ছা ঠিক আছে, আচ্ছা তোমরা ভালো লাগানো, তোমরা জোড়া লাগাও তাড়াতাড়ি, জোড়া লাগা এক জায়গায় রাখো, সবাই ভাগ করে খাবো, ঠিক আছে? মাকে দিচ্ছি, মা ভাগ করে দিচ্ছে, এরকম করলে কেন? নিয়ে কাটাকাটি করলে কেন বলো? হ্যাঁ
খাবার তো হয়ে গেছে।
কি বাইরে দিই রাখে খাবার, খাবার তো হয়ে গেছে, আর জোড়া লাগাবো কি করে? খাবার তো হয়ে গেছে।
জোড়া লাগাতো অফিসে
জোড়া ভাঙা যদি জোড়া লাগানো যায়, অদ্ভুত কথা।
না, ভাঙে জোড়া লাগে না।
না না, তোমাদের তো হলো না, একটা জিনিস আন দেবো, তোমরা যদি এরকম করো তাহলে হয়?
মাখার জিনিস কখনো জোড়া লাগানো যায় না।
হ্যাঁ বলো মা, যাই। হুম
আমার কোনোদিন খাত দেয়নি আর দেখনি।
হুম
কি বলে?
কি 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 বলে এগুলা? জীবনে বলে আমাদের খাওয়াই নেই।
তাহলে আর দেবই না, আপনি খাইছেন যখন আপনার খাওয়া লাগবে না।
আপনার বাপ মা তো খাওয়াইছে অনেক, তাহলে খাওয়ার এত লোভ কিসে?
বেটা আনছে, বেটার জিনিস আমি খাবো, তোমরা অধিকার কাই?
না না, আপনি তো খাইছেন, আমার বাবা খাওয়াই নাই, তাই এখন আমরা খাই।
তা আমি ভাগ করে দিব, তোমরা খাবে।
না না, আপনি ভাগ করবেন কিসের জন্য?
হুম, না না,
আপনি এখন মুরব্বী হয়ে গেছেন না?
এখন
মুরব্বী হলে মুরব্বীর কথা শুনতে হয়, শুনলে বরকত দেয়।
হ্যাঁ হ্যাঁ, এখন আমাদের কথা শুনবেন সংসারে।
সংসারে আমাদের দায় দায়িত্ব, এখন আপনি বসে বসে খাবেন, আমরা যা দিব তাই খাবেন আপনি।
হ্যাঁ
আচ্ছা হ্যাঁ চল,
তোমরা একলা খাবে নাকি? দাও দাও,
নিয়ে গেল।
হ্যাঁ, কি হলো
সে খাবে না বলে এখন আমাদের ভাগ্যেই নাই কোনো খাবার।
আরে শিট। আচ্ছা দিবে মা, দিবে, দাও, দিবে দিবে, মজা করলাম না।
লাও ভাগ করে খাও, লাও।
এটা দেখছো, এটা চাচ্ছিল মা যে আমার হাতে দিবি
না, আর খাবো না, খান আপনি মা, আপনার
আপনি খান, আমরা একটু মজা করলাম তাই, আপনি খান।
আমরা মজা কোনো লাও লাও খাই লাও, খাই লাও।
না, তোমরা সবসময় মিলে মিলে থাকবে পাবে, ঠিক আছে? খাবা, দাও দাও মা, খাও, যাও যাও যাও, সমস্যা নেই, নেন যাও
মা নেন নেন, আপনি আপনি
আসেন,
খাবো খাবো
কোন।
আমরা সবাই মিলেই খাই একসাথে, আসেন
আগে আগে খাও।
নাও, ঠিক আছে।
সবাই মিলেই খাই।
হুম, টাটা মা।
আমরা মুড়ি খাবো, মুড়ি মাখাচ্ছি ভাবি।
তোমাকে কাটি ভিজা লাগবে না।
প্রতি
সরষের তেল নিয়ে আসো, তেল লাগবে।
মজা আছে?
কি এটা? I finish.
কেমনে?
এক বল বড় বল খেতে পারি আমি, ব্যাপারই না।
হুম, এ মুড়ি মুড়ি
জানলে কাছে পোক ওই।
ও
হুম,
বিগ বার্গার, বাবা এমনি একাই খাওয়া যায়।
কোনে বাজার
ওই বিগ বার্গার ছিল না, না? আর ওই ডিম, এক খাসি ডিম আর রুমে স্প্রে।
কিনে এসছেন? ও বাবা, অনেক দিন তো। বাপ রে বাপ, তোমরা কোথায় গেছিলে গো সেজে গুছে? তোমাদের তো সে বিউটিফুল লাগতেছে।
মা কি খাবি?
আমরা খাতে পারছি।
হ্যাঁ, এ কে বলে খাইলাম, শুরু করছি।
ও আল্লাহ, আমরা আমরা মজা নিয়ে আসছি,
এই যে এই দেখো, খাওয়া দাওয়া নেই,
ওই যে পাশে পাশে
বাইরে গেছে, ভালোই হয়েছে,
বিয়াই বাড়ি থেকে কলা নিয়ে আসছি, তারপরে কচুর ঘাঁটি নিয়ে আসছি, তারপরে রুটি নিয়ে আসছি
ওই যে অন্য কি আনছে দেখো,
অনেক কিছু নিয়ে এসে রে।
বিয়াই বাড়ি।
আনছে আবার পটলা করে আনছে, দেখছো?
হ্যাঁ
না ললিত বাঁধলে আনবো না মনে হয়, এক ছেলে খেয়েছে আর এক ছেলে তো আনবো, বিয়ান আছে
আচ্ছা ভালো হয়েছে। তোমরা বসে যাও, বসে যাও, ভাত আছে, বসে যাও, গরম গরম ভাত, তাড়াতাড়ি বসে যাও, বসে যাও।
না। সেই স্বাদ।
খাবা না?
খাই দেখি।
হ্যাঁ খেয়ে আসছে মনে হয়। হ্যাঁ আমরা খেয়ে শেষ করি, ঠিক আছে?